সপ্তাহের প্রথম কাজের দিনেই বাস ধর্মঘট murshidabad এ। কান্দি থেকে জঙ্গিপুর জেলা জুড়ে বন্ধ বাস চলাচল। সকাল থেকে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে বেসরকারি বাস, নাজেহাল সাধারণ মানুষ।
আমি আয়রা যাব, আমার স্কুল হচ্ছে নিমগ্রাম বেরুরি হাই স্কুল। আমাদের প্রত্যেক দিনই যেতে হবে। এই সমস্যাটা হওয়াতে আমরা নিজেরাই খুব সমস্যায় পড়ে গেছি এবং প্রত্যেক দিন কীভাবে যাব, কোন সময় পৌঁছবো, স্কুলে তো টাইমে পৌঁছতে হবে, আর স্কুল তো আমার কামাই করলে চলবে না, প্রত্যেক দিনই যেতে হবে। তো সমস্যাটা স্ট্যান্ডে এসেই আগে থেকে আমরা একটু হলেও অবহিত ছিলাম, আগে থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, অবগত ছিলাম আমরা, কিন্তু এইভাবে পুরোটা ফাঁকা হবে বা স্টেট বাসেরও দেখা পাবো না সেটা আশা করিনি।
এসে বাসের অসুবিধা, খুব সমস্যা, প্রচুর সমস্যায় ভুগছি।
এই ধর্মঘট তো দীর্ঘদিন চলবে বলছে, তাহলে কতটা সমস্যা হবে আপনার?
বহুত সমস্যা হবে।
বাস মালিক সংগঠনের দাবি, রাস্তায় বাস ছাড়া টোটো অটো চলায় ক্ষতি হচ্ছে ব্যবসার। টোল ট্যাক্স নিয়েও রয়েছে অভিযোগ।
আমাদের পাঁচ দফা দাবিতে আন্দোলন। প্রথম আন্দোলন হচ্ছে সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে কি বাস রুটে এনএস থার্টি ফোর এবং ন্যাশনাল হাইওয়ে কোনো অটো, ম্যাজিক, টোটো এই গাড়িগুলো চলবে না। এবং সরকার এটা অ্যানাউন্সমেন্ট করেছে, সুপ্রিম কোর্টের অর্ডার আছে কোর্টের, তাতেও বেআইনিভাবে রাস্তায় অটো, ম্যাজিক, টোটো এবং অতিরিক্ত টোল, অতিরিক্ত টোল বেড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা বাসগুলো চালাতে পারছি না, আমাদের স্টাফগুলোকে ঠিকমতো বেতন দিতে পারছি না, দীর্ঘদিন লস রান করছে সরকার। আমরা সাতাশে নভেম্বর একটা একদিনের টোকন স্ট্রাইক করেছিলাম, সে সময় আমাদেরকে ডেকে বলেছিলেন উনি ব্যবস্থা করবে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। এর কারণে আমরা আজকে বাইশে জানুয়ারি অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট মানে চালাতে পারছি না বলে আমরা বন্ধ রেখেছি।